ভাই আব্দুল্লাহ আল নোমান জানতে চেয়েছেন, বাড়িতে কয়েকজন একত্রে জামায়াতে সলাত আদায় করলে মসজিদে সলাত আদায় করার যে সওয়াব পাওয়া যেত সেই সওয়াব বা নেকি পাওয়া যাবে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। যদি মসজিদ বা মসজিদের বাইরে জামায়াতের সাথে সলাত আদায় করেন, এর দুইটা ক্যাটাগরি। এক, যদি আপনি মসজিদের বাইরে কোথাও জামায়াতে সলাত আদায় করেন তাহলে আপনি জামায়াতের সওয়াব পেয়ে যাবেন। তবে মসজিদে যে সলাত জামাতের সাথে আদায় করলে যেই সওয়াবটা পেতেন সেই সওয়াবটা পরিপূর্ণ পাবেন না। কেমন? কোনো ব্যক্তি যদি অজু করে মসজিদে সলাত আদায়ের জন্য ধাবিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রত্যেকটা কদমে কদমে একটা করে নেকি দেন আর একটা করে গুনাহ মাফ করে দেন। এই সওয়াবটা থেকে আপনি মাহরুম হবেন। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।